কলেজের সমস্ত টিচার থ্রি ইডিয়টসের ভাইরাসের মতোই হয়। তুমি কতটা লুজার, তোমার দ্বারা কী কী সম্ভব না, সেগুলোই তোমায় বারবার মনে করানো হবে। তোমাকে উঠে দাঁড়াতে নয়, তুমি যাতে উঠতেই না পারো সেই চেষ্টাই করা হবে বারবার। কত ছেলেমেয়ে প্রতি বছর গ্র্যাজুয়েট হয়ে যাচ্ছে কিন্তু চাকরি পাচ্ছে না, কিন্তু বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হওয়া বন্ধ হবে না, কারণ ওদের টাকার দরকার। তোমার নিজের রেজাল্ট তুমি নিতে কিছুদিন লেট করলে ফাইন দিতে হবে তোমার বাবার সেই কষ্টের আর্ন করা টাকা, কারণ ওদের টাকার দরকার। কলেজের স্যারদের কাছে টিউশন না পড়লে তুমি কোয়েশ্চেনও পাবে না, এমনকি নাম্বারও পাবে না, কারণ ওদের টাকার দরকার। তুমি ভাইভাতেও নাম্বার পাবে না, কারণ তুমি চাটতে পারো না কিংবা তোমাকে পোষায় না স্যারের। তোমাকে অপমান করা হবে বারবার, কারণ তোমার স্বপ্ন অনেক বড়। যাই হোক, 4 বছর পর এই সুবিধাভোগী ফ্যাকাল্টি, এই কলেজ ক্যাম্পাস কিচ্ছু তোমার মনে থাকবে না। মনে থাকবে কলেজের সামনে সেই গোপালদার চায়ের দোকান, কিছু বন্ধু যারা সারা জীবন বন্ধু থেকে যাবে, আর কিছু রাত জাগা মেমোরি যেগুলো তোমায় বড় করে তুলবে। তাই ইঞ্জিনিয়ারিং নেওয়ার আগে একবার।
একটা ছেলে সবচেয়ে বড় মিথ্যা কথা বলে তার পরিবারের কাছে। হাজারটা কষ্ট সহ্য করে নিয়ে তাদেরকে হেসে বলে বেড়ায়, আমি ভালো আছি। একটা ছেলে দেশ ছাড়ে প্রবাসে যায়, প্রিয় মানুষ পরিবার ফোন দিলে অনায়াসে হেসে খেলে বলে দেয় সে ভালো আছে। পরিবার ছাড়া প্রতিদিন তার ভালো কাটছে, প্রত্যেক দিন সে নিজেকে চালিয়ে নেয়। একটা ছেলে সবচেয়ে ভালো অভিনয় তার পরিবারের সাথে করে। সে ভালো নেই, সে খায়নি, সে দুঃখে আছে, এই কথাগুলো তার পরিবার মেনে নিতে পারবে না। শুধু এই কারণেই তার পরিবারের সাথে তার দুঃখগুলো শেয়ার করা হয় না। কত ছেলে শুধুমাত্র অভিমান বুকে জমিয়ে পরিবারের জন্য কষ্ট করে যায়, তার কোনো হিসাব নেই। একটা ছেলে প্রায় সব জায়গাতেই অসহায়, পরিবারের কাছে, প্রিয় মানুষের কাছে, পছন্দের জায়গাতে। ছেলেটার যখন টাকা থাকে না, তখন তার বন্ধুবান্ধব তাকে তেমন একটা পাত্তা দিতে চায় না। তার বন্ধুত্বের পরিচয় টাকা পয়সার ব্যাকগ্রাউন্ডে উঠে দাঁড়ায়। তার প্রিয় মানুষকে নিজের করার জন্য তার প্রচুর টাকা কামাতে হবে, পরিবারকে ভালো রাখার জন্য টাকা কামাতে হবে, নিজের একটা জায়গা শক্ত অবস্থান করার জন্য টাকা কামাতে হবে। ছেলেরা মূলত 18 বছর বাঁচে, তারপর সে বাঁচে পরিবারের জন্য, হাসে পরিবারের জন্য, পরিশ্রম করে তার প্রিয় মানুষ আর পরিবারদের জন্যই। এরপরে আর ছেলেদের শখ থাকে না। একটা ছেলে যখন টাকা ইনকাম করা শুরু করে, যতটা না তার পছন্দের বাইক, পছন্দের গাড়ি কেনার আগ্রহ থাকে, তার চেয়ে বেশি আগ্রহ থাকে তার বাবা মাকে হজ করার।
তার ছোট ভাইকে ফোন কিনে দেওয়ার, তার প্রিয় মানুষকে একটা কিছু করে দেওয়ার, নিজের পরিবারের জন্য একটা ভালো জায়গা বানানোর। ছেলেরা এই শখগুলো নিয়েই বড় হয়, এই শখগুলো নিয়েই প্রবাসে পড়ে থাকে, এই শখগুলো নিয়েই জীবনটাকে পাড়ি দেয়। এগুলো নিয়েই একটা ছেলের বেঁচে থাকতে হয়। একটা ছেলের মূলত বেঁচে থাকা পরিবার, নিজের স্বপ্ন দেখা পরিবার, ভালো কিছু করার আগ্রহ, তার প্রিয় মানুষ আর পরিবার। ছেলেরা সত্যিই মূলত 18 বৎসর বাঁচে।
ইভেন যদি রিলেশনশিপের কথাটা, কারণ এই বয়সে প্রত্যেকেরই একটা রিলেশনশিপ থাকেই বা হতে চাইছে, বা আমার কারো ভালো লাগছে অ্যাপ্রোচ করছি হচ্ছে না, আমি অ্যাপ্রোচ করার আগে, আমার সিভিল সার্ভিস ক্লিয়ার হওয়ার আগে, চাকরি পাওয়ার আগে আরেকজন কেউ এলো, তার সঙ্গে হয়ে গেল সব কিছু, সে চলে গেল। এই সব চিন্তাগুলো মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। একজনকে ভালোবাসো, সিভিল সার্ভিস যদি টার্গেট হয় সিভিল সার্ভিসকে ভালোবাসো, আর কাউকে ভালোবাসতে হবে না, আর কেউ নেই, আর মা বাবা সঙ্গে আছেন, পরিবার সঙ্গে আছে, আর কাউকে ভালোবাসতে হবে না। আর যারা দুঃখ পায় যে এতদিন ধরে রিলেশনশিপটা ছিল, আজকে আমি চাকরি পেলাম না, ওই বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে বিয়ে হয়ে চলেও গেল, সকালে আমি রাত্রিবেলা সারা রাত আমি আউট, যে চলে গেছে না ছেড়ে, ও ছেড়ে যখন গেছে তার মানে ও এমনিও ভালোবাসতো না। সুতরাং এইগুলো মাথা থেকে বের করে দাও, আবার হবে, আবার সব কিছু হবে, জীবনটা তো থেমে নেই, আবার হবে, আবার আসবে, সব কিছু হবে। আবার ওই সিভিল সার্ভিস নতুন টার্গেট বানিয়ে নাও, নতুন, যে এবার এই টার্গেটটা রইলো, এবার ক্লিয়ার করবো, তারপরে হবে, তাতেও না হলে আবার টার্গেট হবে, টার্গেট চেঞ্জ হতে থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সিভিল সার্ভিসটা চাই, ভেবেছি যখন সিভিল সার্ভিস বলে নয়, যেটা ভেবেছি সেটা আমার চাই, ব্যাস শেষ কথা। আরেকটা কথা হলো, জীবন থেকে সব কিছু ত্যাগ করে ফেলতে হবে সিভিল সার্ভিস মানে ক্লিয়ার করতে গেলে, এটাও সবচেয়ে বড় ভুল কথা। সব কিছু করে করা যায়, সব কিছু করে করা যায়। আমার ফেসবুক প্রোফাইলে, আমার ফেসবুক প্রোফাইল আছে আমার, সেটাতে আমি জানি না কতজন আছে এখানে, কিছুজন তো নিশ্চয়ই আছে, তারা ফেসবুক প্রোফাইলটাকে একটু ভালো করে একদম পেছনের দিকে চলে যাবে, দেখবে আমি টিকটকও করেছি, আমার টিকটক ভিডিও আছে, হ্যাঁ, শাহরুখ খানের অভিনয় করেছি ওই টিকটক, না অবশ্য তখন টিকটক ছিল না, তখন ডাব স্ম্যাশ ছিল, ডাব স্ম্যাশে অভিনয় করা আছে। আজকেই সকালবেলা কে একটা ওখানে হাহা দিল, আমি ওটাকে অনলিমি করে দিলাম লজ্জায়। আজকেই সকালবেলা আমি নোটিফিকেশান দেখাতে পারি ওটার। তো টিকটক করেছি, আমি ছবি আঁকতেও ভালোবাসি, একটু একটু ছবিও এঁকেছি। ওই স্মিউল অ্যাপ আছে না একটা, স্মিউল গান টান করে, যেটাতে ওই মিউজিক বাজে আর আমি বেসুরো গলায় গান করি, সেটাও আপলোড করা আছে। সব কিছু করে করা যায়, কিচ্ছু ছাড়ার দরকার নেই। কিন্তু ওই একটাই কথা, ওই 6 ঘন্টা যদি আমি ওই 6 ঘন্টা পড়ি, ওই 6 ঘন্টা আর কারণ না, ওটা শুধু আমার, আর কেউ আমাকে, আমি কাউকে চিনি না আর ওই 6 ঘন্টা।
সব মেয়েরা টাকা চায় না, কিছু কিছু মেয়ে সম্মান, সময় ও ভালোবাসাও চায়, কারণ ভালোবাসা টাকার থেকে অনেক দামি। আমি ভাবতাম, আমি কল্পনাতেও ভাবতাম যে আমার প্রিয় মানুষটি সবার থেকে আলাদা, কিন্তু সে আমাকে শিখিয়ে দিয়ে চলে গেল, সে সবার মতনই ছিল। আসল দোষটা ওর না, আসল দোষটা আমার। বামুন হয়ে চাঁদে হাত বাড়িয়েছিলাম, আর চাঁদ কখনো ধরা দিবে না। আমি তোমাকে ভালোবাসি, সে তুমি বাসো আর বা নাই বাসো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। হয়তো তুমি ছেড়ে চলে গেছো। এই কথাগুলো আজও আমার মোবাইলে রেকর্ডিং থাকা, আমি সেগুলো শুনি। ভালো সবাইকে বাসা যায় না প্রিয়, ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভোলা যায় না। তাই আমার মতো প্রতিটি ছেলে স্যাড গানের সঙ্গে যুক্ত থাকে। তুমি ভেবো না, তুমি ভেবো না আমায় নিয়ে, আমি অনেক সুখে আছি। তোমার স্মৃতিগুলো নিয়ে আমি আমার জীবনটা কাটিয়ে দেব। তুমি তোমার মতন থাকো, ভালোবাসার শহরে ভালো হয়ে থেকো তোমার প্রিয় মানুষটির সঙ্গে। আমি বিরক্ত আর তোমাকে করব না, শুধু এই মেসেজটি তোমায় দিয়ে গেলাম। ভালো থাকো। আমি তারা হয়ে তোমাকে দেখব। হয়তো সেদিনও তুমি আমাকে অবহেলা করবে না। কি অবহেলা করবে? আমি জানি তুমি অবহেলা করবে না, কারণ তখন তুমি বুঝতে পারবে যে আমায় সে কতটা ভালোবেসেছিল। আর সেদিন তুমি বারবার আমাকে ডাকবে, আর আমি আসবো না, আমি চলে যাব না ফেরার দেশে। ভালো থাকো তুমি তোমার মতো করে।